আজকের দিনটা আমার কেমন গেল এবং কি কি করেছি চলেন দেখে আসি তাহলে। আসসালামু আলাইকুম, welcome to my daily blog. It's me Sweetie Islam Elma. কি অবস্থা সবার, কেমন আছেন? I hope আপনারা সবাই ভালো আছেন নিজ নিজ জায়গার মতো। আর অবশ্যই এখন সবাই খুব সাবধানে থাকবেন, যেহেতু এখন চিকুনগুনিয়া, ডেঙ্গু আর হচ্ছে করোনা ভাইরাস বেড়ে গিয়েছে। তো সব জায়গা থেকে আমরা সবাই সতর্ক থাকার চেষ্টা করব। তো চলেন আমরা আজকে সারাদিন কি কি করি দেখে আসি। কালকের মতো আজকেও আমার লক্ষ্মী সোনা সকাল সকাল উঠে গিয়েছে। ও উঠেছে হচ্ছে ঠিক সাড়ে এগারোটার দিকে, আর ওর বাবা উঠছে বারোটায়। আর আমার কথা কী বা বলবো, আমার শরীর যেহেতু একটু অসুস্থ, আমি উঠছি হচ্ছে একটা বাজে। উঠে দেখি তারা দুষ্টুমানি করতেছিল, তা আমি বললাম যে নাস্তা টাস্তা নিয়ে আসো, খাওয়া দাওয়া করে ফেলি। তো আমি যেহেতু সিক, এই জন্য আমি পাউরুটি দিয়ে চা খেয়েছি, আর তার বাবা হচ্ছে শুকাউটি খেয়েছে, আর তার নাস্তা হচ্ছে এই যে ডং ডং চিপস। আর তার কথা আর কী বলবো, সে তার মতো করে হচ্ছে খায়। আর ওরও যে এখন শরীরটা ভালো না, তার কথা আর কি বলি, এই জন্য আর কিছু বলি না। যখন যা খেতে ইচ্ছা করে খাবে। আর তাকে মারতেছিলাম হচ্ছে একটাই রিজন, সে হচ্ছে আমার খাওয়া দাওয়া না করে হচ্ছে পানি ফ্লাক্স থেকে নিয়ে আমার মুখের মধ্যে মানে পায়ের মধ্যে মারতেছিল, এই জন্য। আর আর ওদিন যে আমি যে কি বলবো দুঃখের কথা, যে গোলাপগুলো দেখাইছিলাম, সেই গোলাপগুলোর পেস্ট বানিয়ে আমি ফেসে আর ঘাড়ে আর গলায় লাগিয়ে ফেলেছি, যেহেতু নষ্ট হয়ে যাচ্ছিল, ঝরে যাচ্ছিল রোদের কারণে। আর তাকেও গোসল করে ফেলেছি। তো বাবা মেয়ে গোসল টোসল করে হচ্ছে তাদের পোটলা পাটলি নিয়ে হচ্ছে আমাদের খাবার আনতে যাবে। ফান করলাম। আমাদের খাবার যেহেতু আমার শ্বশুর বাসা থেকেই আসে, তো নিজ দায়িত্বে তো নিয়ে আসতে হয়, তারা তো আর দিয়ে যাবে না, সেটা তো বোঝা লাগে। তো সে হচ্ছে বাবা মেয়ে রেডি হয়ে হয়ে যাচ্ছে হচ্ছে দাদু বাসায়। আমাকে বলছিল টাটা বাব্বা, আরও কি কি জানি বলতেছিল, মানে আমাকে শাসন করতেছিল আর কি। এই হচ্ছে তার গাঠি বুসকা নিয়ে সে হচ্ছে চললো তার দাদু বাসায় হচ্ছে খাবার টাবার আনতে যাবে। সে চিনেও যে কোনটা নিয়ে যাবে। তো খাবার টাবার নিয়ে এসে আজকে খাবারের ক্লিপ নিতে ভুলে গিয়েছিলাম, ভালো লাগতেছিল না যেহেতু শরীর খারাপ। তো গোসল টোসল করে এসে বসছি, অমনি দেখি বৃষ্টি পড়তেছে। আর কি বৃষ্টি বুঝি না, চারোদিকে রোদ, তারপর হচ্ছে বৃষ্টি। প্রথমে একটু বৃষ্টি নামলো অনেক জোরে, তারপর হচ্ছে থেমে গেছে। তার কিছুক্ষণ পর আবারও বৃষ্টি নামতেছিল। আর তারে আমি বলতেছিলাম তুমি ঘুমাও ঘুমাও, এমন কইরো না বাবা। সে হচ্ছে তার মতোই করে ফাইজলামি টাইজলামি করতেছিল, তারে বলে কোনো লাভ হয় না। এই যে আবারও বৃষ্টি, আর চারোদিকে খুব বেশি রোদ ছিল, আর বৃষ্টি আর টিনের মধ্যে যখন বৃষ্টির ফোঁটাগুলো পড়তেছিল আমার কাছে না খুব ভালো লাগতেছিল, এই জন্য ক্যাপচার করে রাখছি। তারপর আর কি ও ঘুমাইতে ঘুমাইতে আমিও ঘুমাই গেছি, যেহেতু আমার শরীরটা ভালো না, কি করব, এই জন্য আমিও ঘুমিয়ে গিয়েছি। ঘুম থেকে উঠে দেখি সেও আমার সাথে এসে ঘুমাইতেছে। আমি তাকে উঠাইতেছিলাম যে নাস্তা করবা না। তো আজকের ভিডিওটা এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, tata, bye bye, see you. আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক।